ভাই ফুদেন ফুদেন ভাই ফুদেন কি বলবো? Thank you, thank you, thank you. এই মনির ভাই নেন, কেক তো নাই, কে অর্পণ না? Thanks for the cake.
ভাই আশিক ভাই, Ashiq Ashiq Ashiq.
আচ্ছা আচ্ছা হ্যাঁ আসো।
খাচ্ছি খাচ্ছি।
কেক কে গরম করে নাই তো?
কে আনছে?
কে করে নাই? আমরা মিলে আনছি।
অর্পণ লেখা কেন? নাও এক সাইড থেকে শুরু করো, অল্প করে, অল্প করে,
পনেরো বাজে তো।
কেক কেক হলো সেগমেন্ট একটা সব আমার তরফ থেকে
অল্প করে।
Yes, এই যে
Thank you, thank you.
তনয় ভাই সবার তরফ থেকে।
তরফ থেকে আর পিট হবে কিউএনএর তরফ থেকে।
এই শফিক ভাই, আপনি কি লেটে আসছেন ভাই? Please take this.
Okay, it's your money, enjoy.
Ashik পুরোটা মারা দে। আচ্ছা এটা ক্রিম, ক্রিম দেওয়া যায় না। জীবন আসো ব্রাদার, ও তো আমাদের সিনেমাটোগ্রাফার, ও আমাদের ব্র্যান্ডিং দেখে।
হ্যাঁ, দেন দেন খাওয়া দেন, খাওয়া দেন ভাই, নেন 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 নেন।
একটা প্রমো বানা। এই জয় খাইছিস? নে।
একটু ছোট করে কাট।
এই যার নাম আমি জানি না।
আমার একটা
কাটতে দিস আমি কাটতে
কালকে আসো নাও।
ভাই আপনি কাটেন, আপনি কাটেন।
হ্যাঁ thank you.
আচ্ছা, তোরা খুব খারাপ।
খা ভাই খা।
এটা নে আগে।
রকো।
দাঁড়া, এই নিস না।
হ্যাঁ এখন সবার উপরে বার্তা আর কি।
ভাই।
এটা কি রেকর্ডে আছে?
না, তুই আর খাস না। মাছ।
আচ্ছা সবাই খাওয়া খাওয়াইতে খুবই ব্যস্ত, বাট আমার এই ছোট জীবনে এত পরিমাণে ভালোবাসা, সাপোর্ট, দাঁড়াও, এবং দোয়া দিয়ে এত দূর এগিয়ে আনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আরেকটা কথা, কালকে সারাদিন Anas twenty five coupon use করলে Hulkenstein সকল প্রোডাক্টে
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, তাই কিনতে থাকো। অনেক অনেক ধন্যবাদ আনাস ফেরদৌস সহ পুরো Hulkenstein টিমের সাথে থাকার জন্য।
ভাই কেক শেষ।
টাটা। এক এক আমার পার্ট কই, আমার ভাগ কই? হ হ। আরে না, আমি কেক খাই না।
কার বলছে আমি তো পাই নাই বাবা।